একটা ভীষণ প্রচলিত এবং ভীষণ পরিচিত কথা আছে যে সস্তায় পুষ্টিকর খাবার। আজকে যে রান্নাটা করে দেখাবো কিছুটা সেই রকম। কি ব্যাপারটা বুঝলেন না? চলুন বুঝিয়ে বলছি। আজকে করে দেখাবো পটলের একটা দারুণ রান্না। সস্তা এই কারণে বললাম, এটা রান্না হতে মিনিমাম সময় লাগে, মানে পটলটা সেদ্ধ হতে যতটুকু সময় ততটুকু, কিন্তু এর স্বাদ যে কী লেভেলের হয় সেটা না হয় আপনারা খেয়ে আমাকে একটু টুক করে নক করবেন। কমেন্টস বক্স তো খোলাই থাকবে সেখানে। চলুন কি রান্না করছি সেটা দেখিয়ে দিই, কীভাবে করছি সেটাও শেয়ার করি। পটলটাকে যেরমভাবে দেখছেন এরকমভাবেও এর খোসা ছাড়িয়ে নিতে পারেন বা পুরোটা খোসাও ছাড়িয়ে নিতে পারেন। দুই দিক এরকমভাবে একটু কেটে নেবেন। পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমে সাদা তেল, হ্যাঁ সাদা তেলই দিয়ে দিলাম, সর্ষের তেলের ব্যবহার এখানে আমি করব না। তো সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে পটল দিয়ে দিলাম, যে কটা প্রয়োজন সেরকমভাবেই দিয়ে দেবেন। তো পটলগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। এই রান্নাটা সুস্বাদু হওয়ার একটাই উপায় রয়েছে বা একটাই চাবিকাঠি, সেটা হলো এই যে পটলটাকে খুব ভালো করে কিন্তু ভাজতে হবে। তো যাই হোক, পটলটাকে বেশ সময় নিয়ে একটু ভালো করে হালকা ফ্লেমে ভেজে নিয়েছি। নিয়ে এবার তুলে নিলাম। আবার একটু তেল দিয়ে দিলাম, তার কারণ ওইটুকু তেলে আর যাই হোক এই রান্নাটা হবে না। আবার একটু সাদা তেলই অ্যাড করলাম। যেহেতু গরমের কথা চিন্তা করেছি সেই কারণে আমি এখানে গরম মশলার ব্যবহার করছি না। দিয়ে দিলাম এখানে একটু কালো জিরে, আধা চা চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে 1 চা চামচের মতো জিরে গুঁড়ো এবং 1 চা চামচের মতো ধনে গুঁড়ো। মশলা জ্বলে না যাওয়ার একটা দারুণ টেকনিক রয়েছে। এই যে জল, ফট করে একটু জল দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আর মশলা জ্বলে যাচ্ছে না। তো দিয়ে দিলাম জল এবং তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, ব্যাস, আর বিশেষ কিচ্ছু না। মানে মশলা বলতে আর সেরকম কিচ্ছু না, না আদা, না টমেটো, না নাথিং, কিচ্ছু না। যাক, এরপরে এই মশলাটা এবার একটু কষিয়ে নেব, মানে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। ফ্লেমটা একটু কম করেই রাখবেন। দিয়ে দিলাম একটু স্বাদের জন্য বা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি। দিয়ে এবারে ভালো করে এটাকে কষিয়ে নেব। যখন দেখব তেলটা ছেড়ে এসেছে তখন নর্মাল টেম্পারেচারে রাখা বা একই টেম্পারেচারে রাখা দুধটা, একই টেম্পারেচার মানে বুঝতে পারলেন তরকারির টেম্পারেচারটা, মানে দুধটা একটু গরম করে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে কিছুটা দুধ আমি দিয়ে দিলাম। কিছুটা দুধ বলতে কতটা বলি, আপনাকে সেটাই হিসেব করে দিতে হবে যে সমস্ত পটল সেদ্ধ হবে এক, আর যেটুকু গ্রেভি রাখবেন মনে করবেন সেইটুকু গ্রেভি সমেত কিন্তু আপনাকে এই দুধটা অ্যাড করতে হবে। এখানে জলের ব্যবহার করলে চলবে না, করলে করতে পারেন কিন্তু টেস্টটা একটু হেরফের তো হয়েই যাবে।
আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের মুখে। শেষ করার আগে একটা কথা না বললেই নয়, আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। আমি কথায় কথায় কিন্তু এর সাথে মানে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে প্রথমের দিকেও অ্যাড করতে পারেন, কিন্তু শেষের দিকে দিলে কি হয়, একটা দারুণ গন্ধ আসে। আমার রান্নাটা অলমোস্ট শেষ। একবার গ্রেভিটা কতটা ঠিক হয়েছে বা কতটা সুন্দর হয়েছে দেখিয়ে দিই। কতটুকু বুঝতে পারছেন সেটা আমি বুঝতে পারছি না, বাট বিশ্বাস করুন সুন্দর একটা কালার এসেছিল আর থিকনেস তো ওয়াও। নামানোর আগে আমি দিয়ে দিলাম একটুখানি ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে একটা সুন্দর ফ্লেভার আসে। রান্নাটাকে এবার স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাত রুটির সাথে এর জুড়িটা কিন্তু অনবদ্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।